নিজেকে সময় দেওয়া আপনাকে কাজের ক্লান্তি থেকে মুক্তি দেয়। এই সহজ জিনিসটা আমরা করি না, সে কারণে একটা দম বন্ধ মন নিয়ে আমরা সময় কাটাই। নিজেকে সময় দেওয়া মানসিক সুস্থতার জন্য অত্যন্ত জরুরি। এটি যেমন মানসিক চাপ কমায় এবং মনকে সতেজ রাখতে সাহায্য করে। কিন্তু আমরা কাজের চাপে, ফ্যামিলির কাজের চাপে, বাহিরের কাজের চাপে এতটাই অন্ধ হয়ে যাই, নিজেকে সময় দিতেই ভুলে যাই। এই জন্যই তো আজকে চলে আসলাম বান্ধবীকে নিয়ে সুন্দর একটা রেস্টুরেন্টে। সিঙ্গাপুরে এই রেস্টুরেন্টটি হচ্ছে নতুন এবং অনেক সুন্দর। আজকে আমার ভিডিও জুড়ে থাকবে এই রেস্টুরেন্টের সব কিছু। হ্যালো এভরিওয়ান, আমি নিরিশা বলছি সিঙ্গাপুর থেকে। সবাইকে welcome নতুন একটি ভিডিওতে। আজকে অবশ্যই তোমরা দেখতেই পাচ্ছ আমার ভিডিওর মধ্যে কত মজার মজার খাবার। যারা আমাকে খুবই কোয়েশ্চেন করো যে আপু বাংলাদেশ থেকে যখন আসবো সিঙ্গাপুরে একটা ভালো রেস্টুরেন্টের নাম বলো, তাদের জন্য আজকের ভিডিওটা। তো আজকে আমাদের খাওয়া দাওয়া, শপিং মল ঘোরা সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। আশা করবো তোমাদের ভালো লাগবে। তবে ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট, এরকম ভিডিও যদি আরও পেতে চাও তাহলে কিন্তু আপুর পেজটি ফলো করতে হবে এবং লাইক দিতে হবে। তো ঝটপট করে একটা লাইক দিয়ে দাও আপুর জন্য। তো আমি চলে আসলাম মেকআপ করতে। অনেক দিন পর মেকআপ করতে এসেছি। আমার মনে হচ্ছে যে আমি সব কিছু ভুলে গেছি, আমি কোথা থেকে কি শুরু করব আমি বুঝতে পারছি না। তারপর চলে গেলাম একদম প্রথমেই ময়শ্চারাইজার, সানস্ক্রিনটা অ্যাপ্লাই করে তারপর আমি এখানে দিয়েছি ফাউন্ডেশন দিয়ে, তারপর আমি এখানে ব্লাশারটা একটু দিয়ে নিব। এই ব্লাশারটা কিন্তু অনেক সুন্দর। তারপর আমি এখানে একটু ফেস পাউডার দিয়ে আমার মেকআপটাকে একটু সেট করে নেব। তারপর হচ্ছে আমি একটু কাজল, মাস্কারা, একটু আইশ্যাডো সব কিছু একটু একটু করে দিয়ে নিব। তো সবাই তো জানো আমি যেহেতু আগে একটু একটু করে মেকআপের ভিডিও করতাম, যেভাবে আমি করি সেভাবে, ওখান থেকে আর কি আমার মেকআপ করা। তো সেটিং স্প্রেটা দিয়ে দিলাম, এতে করে আমার মেকআপটা অনেকক্ষণ লং লাস্টিং থাকবে। তো আমি এই তো রেডি, আমার লুক, ফাইনাল লুক হচ্ছে এটা। আমাকে কেমন লাগছে দেখতে অবশ্যই বলতে ভুলবে না কমেন্টে। তো ভাবলাম হাতটা যেহেতু খালি, তো এই হচ্ছে একটা আমি চুড়ি, মানে এটা ব্রেসলেট বলা যায়, চুড়ির মতো। তবে আমি আমার রূপার যে চুড়িটা ওটার সাথে পরবো না, কারণ রূপার সঙ্গে গোল পরলে গোল নষ্ট হয়ে যায়। তো আমি এটা পরে নিচ্ছি। পরে নেওয়ার পর তো আমার এই সবুজ কালারের চুড়িটা অনেকেই বলো এটা কিসের জন্য, আজকের ভিডিওতে কিছুই বলবো না, নেক্সট কোনো ব্লগে আমি বলে দিব। তো এই তো আমি রেডি, আমাকে কেমন লাগছে আবারও বলছি। তো ফাইনালি আমার ফ্রেন্ডের সঙ্গে আমার দেখা হয়ে গেছে, আমরা বাস দিয়ে যাব আজকে। এবং এই জায়গাটা হচ্ছে অর্চার্ড। তো অর্চার্ড রোড যাব আমরা, ওখানে অনেক সুন্দর সুন্দর শপিং মল আছে, সেফোরা আছে, সব কিছু আছে। তো আমরা বাস দিয়ে যাচ্ছি কেন? কারণ বাস দিয়ে আমরা অনেক কিছু দেখে দেখে যেতে পারবো। আর ট্যাক্সি দিয়ে গেলে যেটা সত্যি কথা বলতে অনেক দূর, এবং এখন তো সিঙ্গাপুরে ট্যাক্সি অনেক দাম, তো মোটেও ট্যাক্সি দিয়ে যাব না, আগে থেকে বুক করে রেখেছি আমরা। তো পেমেন্টটা খাওয়ার পরে করব। তো এই যে আমরা যাচ্ছি আমাদের গন্তব্যে।
তো বাস দিয়ে গেলে যেটা সুবিধা হয়, সুন্দর একদম রোডটা ক্রস করলেই কিন্তু একদম এই রেস্টুরেন্টটা। তোমরা এমআরটি দিয়েও যেতে পারো। আমরা বুকিবাতো থেকে 106 এই বাসে উঠেছি। এই বাস দিয়ে একদম চলে যাবে অর্চার্ড। তারপর যেটা বলছিলাম, আমরা চলে আসছি আমাদের সেই মজার রেস্টুরেন্টে। আজকের খাবার অসাধারণ, তোমাদেরকে অবশ্যই সব কিছু ডিটেলস বলবো। তো এই রেস্টুরেন্টের নাম হচ্ছে, তোমরা তো অবশ্যই দেখে নিয়েছো, এই হচ্ছে আমার ফার্স্ট এন্ট্রি। আমি প্রথমেই ঢোকার পরে একদম মুগ্ধ হয়ে যাই সব কিছু দেখে। আমি তো অবাক, আমার মানে ফেস রিয়াকশনটা তোমরা যদি দেখতা। তো যাই হোক, সব কিছু আর ভিডিও করে তোমাদেরকে কীভাবে বলবো বুঝতে পারছি না, ভিডিওতে অনেক কিছু ক্যাপচার করা যায় না। যাই হোক, আমি এই তো চলে এসেছি। এখন আমি অর্ডার করব খাবার। তো খাবারটা অর্ডার করার আগে তোমাদেরকে বলি, ওদের মেনুটা দেখতে পাচ্ছ কত সুন্দর। এখানে হচ্ছে বাচ্চাদের জন্য ড্রিঙ্কস। তো আমি এইসব ড্রিঙ্কস কিছুই নেব না, আমি একটু ওয়ার্ম টাইপের কিছু নিতে চাচ্ছি। তো আমার সিলেক্ট করা হয়ে গেছে। আমি আজকে সিলেক্ট করেছি সাফরন টি। সাফরন টিটা অনেক ভালো, আমাদের স্কিনের জন্য অনেক ভালো। তো আমি এখানে দেখছিলাম মেন মেনুটা কি নেওয়া যায়। তো আমি নিয়েছি অবশ্যই মান্দি বিরিয়ানি। আমি ওদেরকে জিজ্ঞেস করেছি এখানে সিগনেচার আইটেম কোনটা। ওরা আমাকে বলেছে ম্যাম যদি আপনি সিগনেচার আইটেমের কথা বলেন আমি বলবো মান্দি বিরিয়ানি, ল্যাম্ব শেক, যেটা ল্যাম্ব শেকেরটাও আছে আবার চিকেনেরটাও আছে। তো আমার ফ্রেন্ড যেহেতু এর আগে এসেছে, ও ল্যাম্ব শেকটাও অর্ডার করেছিল। তো আমি আজকে অর্ডার করবো চিকেনেরটা। নেক্সট টাইমে যখন আসবো আমি ল্যাম্বটা ট্রাই করব। আর চিকেনেরটা অর্ডার করার রিজন হচ্ছে আমার বান্ধবীর জন্য। আমার ফ্রেন্ড আজকে ওটা ট্রাই করবে, আমরা দুজনেই ট্রাই করব। তা আমি এখানে ওদের হচ্ছে টার্কিশ স্টাইলের যে টুপিগুলো ওগুলো পরছিলাম। একটা অন্যরকম ভাইব আসছিল, যেমন সৌদি আরবিয়ানরা যেরকম ওরকম decoration, design, painting, everything is just amazing. আমি বলে তোমাদেরকে বোঝাতে পারবো না যে এত সুন্দর, জাস্ট ওয়াও। হ্যাঁ, তো তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ আমার ভিডিওতে কত সুন্দর তাদের ডেকোরেশন। আর যে প্লেটগুলো দেখতে পাচ্ছ ব্লু কালার, এগুলো কিন্তু রিয়েল প্লেট। এখানে কিন্তু কোনো পেন্টিং মানে আছে না, পেন্টিংয়ের মাধ্যমে এঁকে দেয় ওরকম না। ওদের লাইটিংয়ের ডিজাইনগুলো খুব সুন্দর ছিল, প্রত্যেকটা জিনিস অসাধারণ ছিল। তো আমরা খাবার অর্ডার করার পর আমরা এই সাইডটাতে একটু ফটোশ্যুট করছিলাম, একটু ভিডিও করছিলাম। আমি আমার ফ্রেন্ডকে একটু ফটোশ্যুট করে দিলাম, আমিও করছিলাম। তারপর চলে যাব আমরা আর একটু, আমরা ভিডিও লাস্টে তোমাদেরকে বলে দিব যে সব কিছু ডিটেলস। ভিআইপি রুম, এখানে যদি তোমরা বুকিং করতে চাও আগে থেকে করতে পারো। তো আমাদের প্রথম যে খাবারটা সেটা চলে আসছে, ব্রেড উইথ হচ্ছে যে টার্কিশ স্টাইলের কিছু সালাদ আসছে, ফ্রুট সালাদ আসছে। তারপর এই তো তারপর এখানে আসছে সাফরান টিটাও চলে আসছে। তাহলে চলো খাওয়া দাওয়া শুরু করা যাক এবং খাবারের টেস্টগুলো কেমন তোমাদেরকে জানাই। Let's go. Hi guys, তো আমি প্রথম ট্রাই করব হচ্ছে ফ্রুট স্যালাডটা আমি ট্রাই করব, কারণ এটা দেখে আমার খুবই ক্রেভিংস হচ্ছে খাওয়ার জন্য। Okay, I just try this one first. This one look like as so yummy, so start this one first. আমি আগে এটার রিভিউটা দিই। হ্যাঁ, বিসমিল্লাহ। খুবই হেলদি এখানে।
What bread they call it?
This one called what, Ausha?
Hummus.
Hummus. This and this two same, right? No.
Different.
Oh. আমি একটু হামাস দিয়ে ট্রাই করব এটা। বিসমিল্লাহ। Just nice. I take this one something. আমাদের বিরিয়ানি আসবে কিছুক্ষণের মধ্যে, আগে এটা আমরা স্টার্ট করেছি। তো যখন বিরিয়ানি আসবে তখন তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। ও হানি, হ্যাঁ, ওকে। ও how nice, হ্যাঁ, ওকে। Wow, so nice. Wow, saffron tea, very healthy. And this one honey. Enough because hot weather. দেখো saffron tea, very nice. Wow, really very nice.
তো কেবল তো মাত্র শুরু, আরও অনেক কিছু বাকি আছে, তোমরা দেখতে থাকো। তো আমরা এখন খাবার খাচ্ছিলাম, আর প্রত্যেকটা খাবারের টেস্টের বিষয়েও আমরা দুজন মিলেই গল্প করছিলাম যে নেক্সট টাইমে আসলে আমরা কী অর্ডার করব। কারণ এখানে খাবারগুলো এতটাই রিজনেবল, তোমাদের এত সুন্দর ডেকোরেশন দেখে মনে হবে যে অনেক দাম হয়তো বা, কিন্তু না, ওরা যে পরিমাণের দামটা রেখেছে আমি বলবো একদম রিজনেবল। কারণ যেটা দাম ধরার কথা ছিল ওরা এর থেকে অনেক কম ধরেছে। তো কথা বলতে বলতে, গল্প করতে করতে আমাদের বিরিয়ানি চলে এসেছে। তো বিরিয়ানির ঢাকনাটা আমি খুলবো, আমি খুব এক্সাইটেড গাইস, because এই ফার্স্ট আমি এরকম টাইপের খাবার ঢাকনাগুলো খুলছি। ওয়াও, এই স্মোকি যে একটা ফ্লেভার আসতেছে না, আমি তোমাদেরকে এটা বলে বোঝাতে পারবো না যে এত সুন্দর। মানে জীবনে তো অনেক বিরিয়ানি খেয়েছি, বাট এরকম ডেকোরেশন, এরকম একটা স্মোকি মানে স্মেলটা এত সুন্দর লাগছিল, আমার কাছে ভালো লাগছিল। তো আমি তোমাদেরকে মানে এক্সপ্লেন করতে পারবো না, খুব এক্সাইটেড হয়ে গিয়েছিলাম, কারণ আমি খাবার খেতে অনেক ভালোবাসি এবং খাবারের টেস্ট করতেও অনেক ভালোবাসি। তো আমি আমার ফ্রেন্ডকে দিয়ে নিচ্ছি, এটা হচ্ছে মান্দি বিরিয়ানি। এর আগেও আমি মান্দি বিরিয়ানি খেয়েছি, বাট এরকম টেস্ট পাইনি, এটা ছিল অসাধারণ। এখানে আমি মান্দি বিরিয়ানিটা অর্ডার করেছিলাম $29। আর আমার ফ্রেন্ড যে অর্ডার করেছে, যে ওর পছন্দের যে খাবারটা, সাথে একটা ব্রেড ছিল, ফ্রুট স্যালাড ছিল, আরও মানে একটা মানে বেগুনের একটা মিশ্রণ থাকে, ওটার নাম আমি জানি না। তো যাই হোক, এখানের এই খাবার, ওর খাবারটার প্রাইস ছিল $39। তো আমি বলবো যে খাবারগুলোর প্রাইস আরও অনেক হওয়ার কথা ছিল।
Wow, taste very nice, Lausha.
তো ওরা আমাদেরকে সব কিছু ঘুরে ঘুরে দেখাচ্ছিল যে পার্টির জন্য যদি আমরা ভিআইপি রুমটা বুকিং দিই তাহলে আমরা কি কি সুবিধা পাবো। তো এটা নিয়ে আমি ভিডিও লাস্টে তোমাদের সাথে বলবো, সব কিছু ডিটেলস দেখিয়ে দিব। তো আমি আমার ফ্রেন্ডকে বলছিলাম ওই যে ক্যামেরাতে একটু বলে দে কেমন হচ্ছিল খাবারটা। তারপর আমি খাচ্ছিলাম, আর বিরিয়ানি কিন্তু অনেক ঝরঝরা থাকে, বাট এই বিরিয়ানিটা না খুবই খুবই ময়েশ্চার ছিল, আর চিকেনটা খুবই সফট ছিল, ল্যাম্ব শেকটাও এরকমই সফট। নেক্সট টাইমে আসলে ডেফিনেটলি আমি ল্যাম্ব শেকটা ট্রাই করব, প্লাস আমি এখানে বিফটাও ট্রাই করব। তো আজকে এই একটা বিরিয়ানি কিন্তু দুজনেই কিন্তু খেয়ে খেয়ে আমরা শেষ করতে পারিনি। যদি তোমরা এখানে আসো তাহলে আমি তোমাদেরকে বলবো ডেফিনেটলি তোমরা সাফরান টিটা অর্ডার করবে। বিরিয়ানি খাওয়ার পর যদি এরকম ওয়ার্ম টাইপের কিছু ড্রিঙ্কস করা যায় তাহলে খুব ভালো, যেমন সাফরান টি, তারপরে কপিও বা রং টি এরকম টাইপের, তাহলে খুব ভালো। তো যাই হোক, আমরা এখন তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো যে ভিআইপি রুমের মধ্যে কয়জন এখানে একসঙ্গে ডিনার করতে পারবে। তো আমি এখানে একটু হচ্ছে অ্যারোবিক স্টাইলের একটু টার্কিশ ভাব নিয়ে একটা ভিডিও করছিলাম। আর হচ্ছে এটা হচ্ছে স্যাফরন টি। তো আজকে আমি সব দিক থেকে অনেক হ্যাপি, খাবারগুলো এত মজার ছিল, আমি অনেক অনেক happy. Really today I am very happy. All credit to my friend Usha. Usha, thank you so much. I know you will watch my this video. Really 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 I am very happy Usha. See you next time Usha. তো এ হচ্ছে আমার ফ্রেন্ড উষা, ওকে দেখাচ্ছিল ম্যানেজার সব কিছু ডিটেলস বলছিল। আর ওনারা জানে যে আমরা ভিডিও করব, আমরা ওনাদের পারমিশন নিয়েই নিয়েছি। আর ভিডিওটা করার রিজন হচ্ছে আমার ফ্রেন্ডস অ্যান্ড আমার হচ্ছে যে তোমরা যে আমার ফ্রেন্ড এবং তোমরা যে আমার অডিয়েন্স, তোমরা আমার একটা ফ্যামিলি, তোমাদের সঙ্গে শেয়ার করা। তোমরা যারা আসবে তারা এখানে ভিজিট করে খাবারগুলো খেয়ে তখন বলবে যে নিরিশাপুর ব্লগ দেখে এসে এত মজার খাবার খেতে পেরেছি, এটাই হচ্ছে আমার সার্থকতা, আর কিছুই না। তো ভিডিওটা হচ্ছে যে করার রিজনটাই হচ্ছে এটা, তোমাদেরকে ডিটেলস সব কিছু। আর এটা হচ্ছে ভিআইপি রুম, এখানে 40 to 45 person can eat dinner. So তোমরা যদি অর্ডার করতে চাও, আগে থেকে বুকিং করতে চাও, করতে পারো তোমাদের স্পেশাল দিনের জন্য, স্পেশাল মানুষের জন্য। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। আজকে এই পর্যন্তই, ভিডিওর একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি। নতুন কোনো ব্লগ নিয়ে আবারও আমি চলে আসব। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।